আমরা বেশিরভাগ মানুষই কেতাবি শিক্ষায় শিক্ষিত হই বা না হই, ব্যতিক্রম ছাড়া আমরা আদর্শের কথা বলি, কিন্তু ব্যক্তিগত জীবনের পরতে পরতে সেই আদর্শানুগ যে জীবন, সেই জীবনের দৃষ্টান্ত নই বা চেষ্টাও করি না জীবনের প্রতিটি ক্ষেত্রে। এবং দেখা যায় বেশিরভাগ মানুষই যারা অনেক সমাজের কথা বলে, অনেক কিছু বলে, দুর্নীতির কথা বলে, সমাজ সংস্কারের কথা বলে, ব্যতিক্রম ছাড়া আবার বলছি, তারা আত্মসুখী, নিজের নিরাপত্তা বিষয়ে অত্যন্ত সচেতন এবং তাদের সুখ, তাদের দুঃখ, তাদের ব্যথা, তাদের বেদনা, তাদের স্বাচ্ছন্দ্য, তাদের অস্বাচ্ছন্দ্য নিয়ে তারা অধিকাংশ সময় খুব সক্রিয়, সচেতন। এবং সেই দৃষ্টিকোণ থেকে তারা প্রতি মুহূর্তে প্রতিটি জিনিসকে দেখছে, বলছে, ব্যাখ্যা করছে। এবং এই ধরনের মানুষগুলো কিন্তু প্রকৃতপক্ষে সামাজিক হয়ে উঠতে পারে না। অর্থাৎ তাদের যে সমাজের প্রতি তাদের যে একটা কোথাও দায়িত্ব আছে, যত ন্যূনতমই হোক, কারণ এই সমাজ প্রতি মুহূর্তে কিন্তু তাদেরকে সাপোর্ট দিচ্ছে, প্রত্যক্ষত বা পরোক্ষত, নানানভাবে। সে নির্ভরশীল সমাজের অনেক পরিষেবার উপর। সেই পরিষেবাগুলো যদি না পায়, তার তো বেঁচে থাকাই মুশকিল। এবং তার থেকেও যেটা একেবারে মূল কথা, যে জীবন একটা চেতনার বিকাশ, অভিব্যক্তি, বিবর্তনের ফলে আমরা হচ্ছে সম্প্রতি বিবর্তনশীল মানিয়ে প্রতিদিন আমি যে প্রকৃতি অর্জন করেছি জন্মসূত্রে, যার মধ্যে অনেক সংস্কার রয়েছে, অনেক ত্রুটি রয়েছে, প্রতিদিন প্রতি মুহূর্তে সেটাকে বদলানোর একটা নিরন্তর চেষ্টা, সেটাকে আমি সাধনা বলতে পারি, অনুশীলন বলতে পারি। মানুষই তো একমাত্র জীব যার পরিবর্তন আছে। পরিবর্তন যদি না হয় ভালো অর্থে, তাহলে সে আদর্শের কথা বলুক, আধ্যাত্মিকতা বা আধ্যাত্মিকতা কি? আধ্যাত্মিকতা প্রতি মুহূর্তে নিজেকে বদলে ফেলা, বদলানো কিসের? এই বিশ্ব যে ব্যবস্থা, এই যে ক্রিয়েশন, এই যে সৃষ্টি, তার সাথে সঙ্গতিপূর্ণ হয়ে ওঠা, এবং নিজের অস্তিত্ব আর এই বিশ্বের সকল কিছুর সাথে একটা অবিচ্ছিন্ন যোগ অনুভব করা। গাছপালা, কীট পতঙ্গ, পোকা মাকড়, নিরন্ন মানুষ, শ্রমজীবী মানুষ, দেশের পরিবেশ, পরিমণ্ডল, আবহাওয়া, সব কিছুর সাথে একটা তার নিত্য কোথাও যোগ অনুভব করা এবং তার সাধ্যের মধ্যে যেটা আছে সেইটা অনুযায়ী কাজ করা। That is worthy of living. আর তখনই জীবনে বেঁচে থাকার সার্থকতা। নাহলে আমি বড় বড় কথা বললাম, আদর্শের কথা বললাম, অমুককে বললাম দেশদ্রোহী, অমুক হচ্ছে অমুক, অমুক হচ্ছে তমুক। আরে ভাই, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তুমি কি দিলে সমাজকে? প্রতি মুহূর্তে কি দিচ্ছ ফিরিয়ে? অনেক বড় কথা বলা খুব সহজ, অনেক কিছু লেখা সহজ, সভা সমিতি করা সহজ, মিটিং মিছিল করা সহজ, ধর্ণা দেওয়া সহজ, আন্দোলন করা সহজ। ব্যক্তিগত জীবনে যে একটা সামগ্রিক চেতনা, একটা বিশ্ব চেতনা, যেটাকে আমরা বলি আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা মানে আত্মার চেতনায় বেড়ে ওঠা। সে আত্মার চেতনার মধ্যে তো এত অসামঞ্জস্য থাকবে না, যা থাকবে তা ধীরে ধীরে তার থেকে তো সে সঙ্গতিপূর্ণ জীবনে আসবে। তার তো নিজেকে নিয়ে এত সুখ দুঃখ ব্যথা বেদনা যন্ত্রণা অভিযোগ এত মুহুর্মুহুর তার মধ্যে তো থাকার কথা নয়। সে বরং তার মধ্যে থেকে, প্রতিকূলতার মধ্য থেকেই সে কী করে সমাধানের পথ খুঁজবে, নিজের মধ্যেই নিজের সমাধান সূত্র খুঁজে পাবে, সেটাই হচ্ছে তো জীবন। সেটাই তো ভারতবর্ষের চিরন্তন, ভারতবর্ষের সনাতন, ভারতবর্ষের শিক্ষা। এবং সেটা একটা বিশ্ব চেতনা, একটা পরিব্যাপ্ত চেতনার অর্জনের ফলেই সম্ভব। এবং সেটা আছে কি না ধরা পড়ে প্রতিদিন প্রতি মুহূর্তে আমার চিন্তাধারা, আমার বক্তব্য, আমার কর্ম, আমার রিলেশনের মধ্যে। সুতরাং এই জগৎ সংসারের সাথে নিজের যদি কোথাও কোনো ভূমিকা না থাকে, নিজের ছেলে মেয়ে সে তো পশুদেরও নিজেরা সন্তান গ্রহণ করে, তার জন্য কর্তব্যকর্ম আর স্বেচ্ছার মধ্যে একটা স্বার্থ আছে, একটা স্বার্থ আছে, এবং সেটা ক্ষুদ্র স্বার্থ। তাকে ছাড়িয়ে একটু বৃহতের ক্ষেত্রে যদি তার ভূমিকা না থাকে, তাহলে এই জীবনের সার্থকতাটা কোথায়?
তারপরেও যদি সেই জীবনটা যদি একটু উত্তরোত্তর চেতনার বিকাশ এবং তার সাথে সাথে প্রকৃতির পরিবর্তন নিরন্তর যদি কোথাও অনুশীলন না থাকে, তাহলে তো জীবন তো স্থবির। যে জীবনের প্রগতি নেই, যে জীবনের বিকাশ নেই, উন্নতি নেই, সেই জীবন তো বায়োলজিক্যালি ডেথ নয়, কিন্তু সাইকোলজিক্যালি ডেথ, যেটা শ্রীমা বলছেন। এই মূল কথাগুলো নিজের আয়নায় নিজেকে প্রথমত দেখতে হবে। হ্যাঁ, আমি স্বর্গের দেবদূত নই, আমি দেবদূত হয়ে জন্মাইনি, আমি একটা ভাঙা স্ক্র্যাপ মেটেরিয়াল হিসেবেই আমি এসেছি এবং তাকে একটা ফিনিশড গুডস ক্রমশই তাকে শেপ দিতে হবে। সেইটাই তো জীবনে যা কিছু করি, সংসার ধর্ম করি, যা কিছু করি, ওগুলো বাইরের সাপোর্ট। উদ্দেশ্য হচ্ছে নিজের মধ্যে যে অভিব্যক্ত চেতনা সেটা যেন বাইরে আসতে পারে, প্রকৃতির উপর সে যেন নিয়ন্ত্রণ আনতে পারে, প্রকৃতিকে পরিবর্তন করতে পারে। না হলে হাজার হাজার লক্ষ লক্ষ এই যে জ্ঞান দেওয়ার মানুষ, সমালোচনা করার মানুষ, রাজনীতিও আছে, সংসারে তো আরও বেশি আছে, এসব থাকা সত্ত্বেও কিচ্ছু হবে না, কিছু হয়নি। কেন আমি তো নিজেই আমার যে স্বধর্ম, আমার যে দায়বদ্ধতা, আমি সেটাই করছি না। আপনাকে শুধু ঘেরিয়া ঘেরিয়া মরি পলে পলে, সেই রবীন্দ্রনাথের কথা বারবার মনে আসে। সেইটাতে আমার জীবন নিজেকে জিজ্ঞেস করবো, তাহলে জীবনের সার্থকতা কোথায়? নিজেকে নিজে জিজ্ঞেস করেছি, নিজের আয়নায় নিজেকে তো দেখতে হবে। এই হচ্ছে, এইভাবে আত্মদর্শন কিন্তু হয় এবং এর মধ্যে দিয়ে কিন্তু তখনই নিজেকে নিজে দেখা যায়, নিজেকে নিজে। তার আগে কিন্তু থোরবড়ি খাড়া খাড়া বড়ি থোর। এই হচ্ছে আসল কথা। নমস্কার।